ব্রেকফাস্ট বা ডিনারের জন্য হেলদি কিছু খুঁজছেন, তাহলে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, অতনুর কিচেনে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ডালিয়া খিচুড়ি। খুব সুন্দর একটা হেলদি একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেবো আজকের রেসিপি স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এই রেসিপিটা বানাতে এখানে নিয়েছি আমি গাজর, বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আলু, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি আমি মুগের ডাল হাফ কাপ, আর নিয়েছি ডালিয়া নিয়েছি 1 কাপ। তো ডালটাকে আমি ফ্রাই করে নেব। শুকনো খোলাতে ডালটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখুন এমনভাবে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, যেটা গন্ধটা খুব সুন্দর উঠবে। ডালের একটু গন্ধ বেরিয়ে গেলে, ভালো সুন্দর গন্ধ বেরোলে তখন আমি এর সঙ্গে দিয়ে দেবো ডালিয়া। তো ডালটাকে শুকনো খোলাতে একটু ভালো করে ফ্রাই করে নেব। যখনই একটু গন্ধ উঠবে সুন্দর মতো, তারপর দিয়ে দেবো এখানে আমি ডালিয়া। দুটোকে একসঙ্গে ফ্রাই করে নেব আরও 2-1 মিনিট। দেখুন এমনভাবে আপনি এখানে সবজি অ্যাড করতে পারেন, আপনার পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন এমনভাবে আমি ফ্রাই করে নেব। একটু ফ্রাই করে নিয়ে তারপর এটাকে আমি একটা বোল নিয়েছি, এটা বোলে ঢেলে দেব। দিয়ে এখানে দিয়ে দেবো আমি জল। সবগুলো আমি বোলে ঢেলে দিয়ে এখানে জল দিয়ে একটু আমি ভিজিয়ে রাখবো, একটু ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর এটাকে ভিজিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এটা জল দিয়ে অবশ্যই ধুয়ে নেবেন 1 থেকে 2 বার। দেখুন অনেক ময়লা থাকে, ধুলোবালি থাকে, তো এটাকে ধুয়ে আমি রেখে দেবো। আর নিয়েছি এখানে আলু। আলুগুলো আমি পিস পিস করে এমনভাবে কেটে রেডি করে নেব। দেখুন একটু বড় বড় করে পিস করে কেটে নেব। গাজরটাও এমনভাবে আমি কেটে রেডি করে নেব, একটু মোটা মোটা করে। দেখুন যেমন আমি কাটছি, যেহেতু আমরা খিচুড়ি বানাবো একটু মোটা মোটাই লাগবে, নাহলে কী হবে গলে যাবে। ক্যাপসিকাম হাফ নিয়েছি, ক্যাপসিকামটাকেও এমনভাবে আমি ডাইস করে কেটে নেব বড় বড় করে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। খুব হেলদি একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন পেঁয়াজগুলো আমি চপিং করে নিয়েছি। এবারে আমি কেটে নেব টমেটো। টমেটোটা আমি একটু ডাইস করে বড় বড় কেটে নেব। আপনি যদি চান টমেটোকে চপিং করবেন তো চপিং করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা সব আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়া নিয়েছি, দিয়েছি তেল। আমি এখানে সেখানে সর্ষের তেল দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে হাফ টিস্পুন। দিয়ে একটু জিরেটাকে ফ্রাই করে নেব। জিরেটা ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি যে চপিং করে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে খানিকটা ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না কালার চলে, একটু হালকা কালার আসছে, ততক্ষণ আমি এটাকে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে তো তারপরে এখানে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। আমি এখানে 1 টেবিল স্পুন আদা আর রসুনের পেস্ট দিয়েছি। পেস্টটা দিয়ে ভালো করে এটা ফ্রাই করবো আরও 2-1 মিনিট। তাহলে কী হবে, আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা কেটে যাবে। একটু ফ্রাই করে নিয়ে তারপরে এখানে দিয়ে দেবো আমি হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়েছি জিরে পাউডার 1 টিস্পুন, আর এখানে দেবো লবণ স্বাদ মতো। সবগুলো দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। লঙ্কাটা আপনি আপনার হিসাব মতো দিয়ে দেবেন, যেমন আপনি পছন্দ করবেন লঙ্কা যেমন খান তেমনই দিয়ে দেবেন। তারপরে এখানে দিয়ে দেবো আমি টমেটো। টমেটো দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে রেডি করে নেব। দেখুন এমনভাবে খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দিয়ে দেবো সব ভেজিটেবল, আলু, বিনস, গাজর এগুলো কেটে রেখেছিলাম, সবগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এগুলো এমনভাবে ভালো করে আমি কষিয়ে নেব। আপনি এখানে আপনার পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এটাকে ভালো করে 2-3 মিনিট ভালো করে এটাকে কষিয়ে নেব। যত ভালো করে এটাকে কষিয়ে নেবেন রেসিপিটা আপনার তত বেটার হবে, তত টেস্টি হবে। তো ডালিয়া খুব স্বাস্থ্যকর একটা রেসিপি বন্ধুরা, অত অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। খুব হেলদি একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য খুব ভালো একটা রেসিপি। তো ভেজিটেবলগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল। তো জলটা আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন। খুবই কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই যে রেসিপিটা তৈরি করে নেওয়া যায় খুবই কম খরচে। তো দেখুন বন্ধুরা, জল দেওয়া আমার হয়ে গেছে। এবার একটু জলটা ফুটে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি ডালিয়া যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখানে ঢেলে দেবো। ডালিয়াটা ঢালার পরে কিন্তু আপনাকে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কী হবে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। তো ভালো করে এটাকে সবসময় আমি নেড়ে টেড়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে আমি যখনই রেসিপি ছাড়াবো নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর রেডি হয়ে যাচ্ছে, খুব চটজলদি এটা রেডি হয়ে যায়, খুব কম সময়ের মধ্যে কম খরচে সুন্দর একটা রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন রেডি হয়ে গেছে। তো দিয়ে দেবো এখানে আমি গরম মশলা হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে ঘি। আমি 2-4 টেবিল চামচ এখানে ঘি দিয়েছি, আর দিয়েছি গরম মশলা। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে রেডি করে নেবো। দেখুন এমনভাবে কিন্তু খিচুড়ি আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব মজা লাগবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর বাড়িতে যদি ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে আমি যখনই রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর নতুন নতুন রেসিপি দেখতে কমেন্টে জানাবেন কী কী রেসিপি আপনারা দেখতে চান, সেই সব রেসিপি আমি বানিয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।